Hi guys, welcome back to our channel Bhalo Basha R Momo. আজ হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে সকাল পৌনে আটটা।
Don't forget to like, comment and share.
তো গাইস, তোমরা হয়তো জানো না যে মোমোকে আমরা পুরনো যে কিডজি আছে সেখান থেকে নতুন কিডজিতে শিফট করিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ওর যেই মানে ট্রান্সফার প্রসেসটা সেটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু নতুন কিডজির যে প্রিন্সিপাল ম্যাম আছে উনি আমাকে বলেছেন যে এই স্কুলে মোমোকে রেগুলারলি পাঠাতে। তো ওই জন্য আমরা ওকে এই স্কুলে পাঠাচ্ছি। অলরেডি আমরা দুদিন ওকে এই স্কুলে পাঠিয়েছি। প্রথম দিন ও মানে কোনো কান্নাকাটি করেনি, সেকেন্ড দিন একটু একটু কান্নাকাটি করেছে, আর আজ হচ্ছে ওর মানে থার্ড ডে। জানি না ও কীরকম রিয়্যাক্ট করবে, কারণ কালকে যখন আসার সময় আমি দেখছিলাম ও বেশ কাঁদছিল।
কে স্কুলে যাবে? যাবি না? যাবি না স্কুলে? যাবি না? দেখো সবাই দেখো, প্রথম এ বাবা, সবাই দেখো
কিরে, স্কুলে যাবি না?
দেখো ঢং দেখ,
চোখে এক ফোঁটা জল নাই, চোখে এক ফোঁটা জল নাই।
দেখো যাবে না। প্রথম দুদিন ভেবেছে ওটা খেলার জায়গা, যেই ক্লাসে গেছে এখন আর ভালো লাগছে না। কে যাবে স্কুলে? হ্যাঁ, কে যাবে?
আচ্ছা, অন্য
হা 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 হা, কে যাবে স্কুলে?
এই টাইম নেই, এই গলা করবি না,
ই বাবা, সবাই দেখো স্কুলে যাওয়ার নাম শুনে কিরকম করছে।
বুঝে গেছিস। হিকাপ সাউন্ড।
রে বাবা, বাবা রে বাবা রে, মাগো মাগো, ওই হাঁচু
ও হ্যাঁ,
ই মা আমাকে মারছে।
তুলে নিয়ে আয়, যাও তুলে নিয়ে আসো, যাও। ব্যাড বয়, ব্যাড বয়, তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসো, যাও তুলে নিয়ে আসো।
যা তুলে নে, নাও তোলো।
হ্যাঁ দাও, গুড বয়, আসো।
বাবা নাকু পশু, চলো খাও খাও করে চলো। ও বল হয়ে গেছে, ও
কিরে, স্কুলে যাবি তো? যাবি না?
হাঁচু বলছে, হাঁচু হাঁচু।
নটা পাঁচ বাজে, তাড়াতাড়ি কর।
চলো তাড়াতাড়ি খাও খাও করে নাও, তাড়াতাড়ি চলো।
আচ্ছা তুই বস ওর সাথে, আমি আমি তুই বস দেখি, খাবারটা আমি নিয়ে আসি, তুই বস। তোর কাজ আছে কোনো? স্কুলে পাঠিয়ে? হ্যাঁ হ্যাঁ জল খাই দিয়েছি, তুই বস ওর সাথে, নাহলে খাওয়াতে পারবো না।
পরীক্ষায় তো অবধারিত ফেলই আমি করবো, পাস না কেউ করাতে পারবে না, সেটা ভালো করেই জানি।
এরকম ধুরন্ধর ছেলে থাকলে আর হয়।
ওর পড়াশোনা আবার হবেও না। বাস দেখি রিমোট দে, রিমোটটা দে। আমরা স্কুলে যাব না, আমরা শুধু খেলতে যাব। পড়াশোনা করতে কেউ স্কুলে যায়? স্কুলে তো খেলা করতে যায়, তাই না? তাহলে আজকে হচ্ছে মোমো থার্ড ডে স্কুলে, তাই তো? আহা দেখ বাবা দেখ কি সুন্দর উড়ে যাচ্ছে। বাবা গো,
এই গলা ফেটে যাবে।
তোকে বান করেছি তো? হ্যাঁ বান করেছি তোকে?
খাবার হচ্ছে খিচুড়ি, সকাল সকাল ডালিয়া খিচুড়ি,
ডালিয়া। কিরে স্কুলে যাবি তো? হ্যাঁ, সকালবেলা থেকে ঘুম থেকে উঠেই এই ড্যাডি ফিঙ্গার। মোমোর স্কুলে ফাদার্স ডে অ্যাকচুয়ালি কালকেই সেলিব্রেশন হয়ে গেছে, কিন্তু ওর যেহেতু গলা ইনফেকশন হয়েছে ওই জন্য কালকে আমরা ওকে পাঠাইনি। তো এই যে লেফট সাইড যেটা, সেটা আগের দিনই, যে মানে লাস্ট ফ্রাইডে হচ্ছে ম্যাম হচ্ছে এটা ওর সামনে বসে বানিয়ে দিয়েছিল, আর বলেছিল আমাকে যে নেক্সট ডে ওর বাবার যে ফিঙ্গারপ্রিন্টটা আছে সেটা হচ্ছে নিয়ে আসতে। তো এটা হচ্ছে রাহুলের। দেন আজকে ওটা হয়তো জমা নাও নিতে পারে, বাট আমি তাও স্কুলে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে মোমোর স্কুলের ব্যাগ, আর ওই ওটা হচ্ছে ওর জলের বোতল।
ছোট্ট মতন ব্যাগ।
হ্যাঁ, তো টিফিন বক্স আছে। অ্যাকচুয়ালি যেহেতু আমরা এক ঘন্টার জন্য ওকে পাঠাচ্ছি, তাই জন্য ম্যাম বলেছে এখন টিফিন না দিলেও হবে।
স্কুল একদম পাশে।
বাবা এমন ছাপ পেছনে পড়ে।
শুকিয়ে গেছে তো?
হ্যাঁ
এ মা, কি হবে, পেছনে পড়ে গেছে।
কি এই ফ্রেমটা এরকম ভাবে বসবে না, ফ্রেম করে এরকম ভাবে বসবে।
এ মা,
বাবা উজালা ছাপ এরকম হবে,
কিনতে হবে দেখি তাহলে।
ওই দিকেই তো ছাপ দিয়ে নিতে হবে।
আচ্ছা ওর ব্যাগে কি কি দেওয়া হয়েছে দেখি।
ওর ব্যাগে এক সেট জামা কাপড় দেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে এক সেট জামা কাপড় দেওয়া রয়েছে, দুটো প্যাম্পার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা কই আর কিছু আছে?
সেকেন্ড হচ্ছে ইনফরমেশন দেওয়া হচ্ছে, আমার আমার আর তোর নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ ফোন নাম্বার আছে, কান্নাকাটি করলে এই নাম্বারে ফোন চলে আসবে।
হ্যাঁ, কান্নাকাটি করলে এই নাম্বার, ইমার্জেন্সি নাম্বার, আর ওর নাম লেখা আছে এখানে, ঠিক আছে?
হ্যাঁ দেখি নামটা, এই যে নাম লেখা।
এই যে নাম লেখা আছে, আর ওর ফেভারিট কার রয়েছে এখানে, ম্যাকুইন।
হ্যাঁ যদিও ওর স্কুল থেকে ব্যাগ দেবে।
আর স্কুলে মেইন যে জিনিসটা সেটা সেটা সব থেকে ইম্পর্টেন্টই যেটা দেখার, সেটা হচ্ছে কোনো বই নেই এখন। মোমোর স্কুলের ব্যাগ হচ্ছে রেডি, এখন মোমোকে রেডি করতে হবে।
হ্যাঁ এখন মহারাজ তো বসে আছে,
এই যে স্কুলে যাবি না,
পটিও হয়নি কিন্তু।
এই তুই তো হাঁটাচলা না করলে পড়তে পারবি কি করে? দেখি মহারাজ,
প্যান্টটা এখন পরাস না, প্যাম্পাসটা যদি পটি করে তো শুধু জামাটা পরা, ঠিক আছে?
কারণ এখন পটি না করলে স্কুলে দৌড়াদৌড়ি করে শিওর স্কুলে পটি করবে, আমি ভালো করে জানি। আর স্কুলে পটি করলে কে পরিষ্কার করে দেবে তখন? তখন আমার ডাকতে হবে।
আছে তো ওখানে, নে ওখানে ওই ইয়েরা আছে, আন্টিরা আছে, পরিষ্কার করে দেয়। জীবনে গাড়ি সকাল থেকে ঘুম থেকে উঠেই গাড়ি,
সকাল কি রাত্রেবেলা ঘুমের সময় গাড়ি।
মা ভোরবেলা ছটার সময় ঘুমিয়ে গেছে, তখন আবার গাড়ি নিয়ে একটু খেলে তারপর ঘুমিয়েছে।
তোর টাইম হয়ে গেছে বাবা স্কুলে যাওয়ার।
অলরেডি সাড়ে নটা বেজে গেছে, এখনো মোমো বাড়িতেই আছে।
দাঁড়া আমি ড্রেসটা পরে নিই। দৌড়াদৌড়ি করলে আরো
এ মা, একটা দুম হয়েছে, লজ্জা পেয়ে গেছে। আচ্ছা সরি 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 সরি।
না না কিচ্ছু না, কেউ কিচ্ছু শোনেনি, কেউ কিচ্ছু শোনেনি বাবা, কেউ কিচ্ছু শোনে না, না না কেউ কিচ্ছু শোনে না, না
এ মা, না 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 সরি। এই রাম রেগে গেছে, রেগে গেছে।
কেউ কিচ্ছু শোনেনি না।
এইটা হচ্ছে আদা আর মধু, এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের দিদি আছে, সে বলেছে যেহেতু মোমো এখন ফার্স্ট টাইম স্কুলে যাচ্ছে ওকে এটা খাইয়ে দেবে, তাহলে যেহেতু ওর গলা ইনফেকশন হয়েছে বলছে তাহলে এগুলো নাকি একটু কম হয়। আমি জানি না এটাতে কতটা কাজ হবে, বাট মনের শান্তি।
কাজ হবে দিদি, যে কটা সাজেশন দিয়েছে সব কটা কাজ হবে।
হ্যাঁ বাট আমাদের কাজের দিদি যে কটা টোটকা আমাদের আজ অব্দি দিয়েছে, সিরিয়াসলি বলছি মানে বিভৎস ভালো কাজ করেছে।
না
ও বাচ্চা,
এইটা পড়ালি না কেন সাদাটা?
সাদাটা পাতলা তাই লালটা পরানো হয়েছে ওই জন্য। সাদাটা পাতলা আছে, ওটা ওয়েদার খারাপ আছে তার জন্য পরানো হয়েছে।
তাহলে সাদাটা রেখে দে ইয়েটা। আর আমি ওষুধ খাওয়ানোর সময় দেখেছি ওর নাকে নজি লেগে আছে।
নজি লেগে আছে, কেঁদে কেঁদে নজি বানিয়েছে।
ওরে তুই কি হাগু করবি? তোর স্কুল তো বয়ে যাচ্ছে।
তুই রেডি হ, রেডি হ, আমি ওকে দৌড়াদৌড়ি করে তোর।
রেডি হয়ে গেছি। কি কি হলো কি হলো?
থাক না, ও গাড়ি নেবে।
গাড়ি নেবে? আচ্ছা দিয়ে দে।
এবার স্কুলে গিয়ে কি হবে?
স্কুলে গিয়ে ও বুঝবে সব বাচ্চা।
না না বুঝবে না তো, তারপর ম্যামরা ইয়ে পরের দিন বলবে যে গাড়ি বার,
আরে ওটা প্লে স্কুল, গাড়ি নেওয়া যাবে না মানে ওর গাড়ি এই কারণেই নেওয়া যাবে না, কারণ অন্য বাচ্চারা ওর গাড়ি দেখে টানা হিচড়া করবে।
তারপরে এ চিল্লামিল্লি করবে তো।
হ্যাঁ এবার সেটা ও বুঝুক। ও যখন নিয়ে যাচ্ছে ওর গাড়ি ওর কাছে রাখার দায়িত্ব তো ওর, আমাদের তো না।
আগের দিনই একটা এরকম ওই ছেলে পেছনে পেছনে ছিল, ছেলেদের গাড়িতে একটা অ্যাফিনেশন ইয়ে থাকে। চল
জ্বালা। কটা বাজে এখন?
আর ঠিকই টাইম আছে, চল।
বাহ, সাড়ে নটা স্কুল, এখন হচ্ছে দশটা বাজতে দু মিনিট বাকি।
হাই প্লিজ গিয়ে একটু খেলবে ঠেলবে চলে আসবে। চল বেরো, আস্তে আস্তে বেরো, আস্তে আস্তে।
ই পড়ে যাবি রে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে। কাল রাতে বৃষ্টি হয়েছে আর পুরো এই ইয়েটাতে ব্যালকনিটাতে জল ভর্তি, প্লাস হচ্ছে আমাদের লাইটটাও বন্ধ করা হয়নি। এসে বন্ধ।
এখনো চলছে ওটা, বন্ধ করে দিস না একবার।
হুম,
আমি লিখে দিই ওটা দিয়ে চেপে দাও।
এই কোনাকুনি তো যেতে পারতিস, অতটা ঘোরার কি দরকার ছিল? দে আমাকে, নাহলে দিয়ে দে ব্যাগ আমাকে দিয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ ব্যাগ
কি রে কোন দিকে যাচ্ছিস? হ্যাঁ ও ওই গলিটা, ও সরি, হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিকই, এইটা তো না। তো পিঠে ব্যাগটা দিয়ে দে,
এ ব্যাগ
নেবে এখানে।
চল,
ও দু হাতে দুটো গাড়ি নিয়ে স্কুলে।
ওটা বই
কেউ আছে? হ্যাঁ কেউ আছে? আদৌ ঢুকতে দিবে? ঢুকতে দেবে আমাদের? হ্যাঁ
আসো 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 আসো।
দেবে ঢুকতে?
কেন দেবে না?
বলিস যে ওর শরীরটা খারাপ ছিল, সকালে ভেবেছিলাম যে পাঠাবো না, তারপরে ভাবলাম যে ঠিক আছে দিয়েই যাই।
না না।
अभी तो वो ठीक हो गया।
মান্ডু
नोजी है।
Not in that.
हाँ, Yes,
হ্যাঁ, yes.
very good.
হ্যাঁ,
Oh, lollipop
আচ্ছা, ললিপপ, ললিপপ।
ড্যাডি পাপা বলে।
আচ্ছা, ড্যাডি।
হয়ে গেছে স্কুল। কেঁদে কেটে নাকে জল ঝরিয়ে ও কি করে পড়াশোনা হবে ওর, আমি তো এটাই বুঝে পাচ্ছি না।
ডান্স করলে কিন্তু কাঁদে নাই না,
ডান্স স্কুলে তো ওকে ভেতরে ঢুকিয়ে নেয়নি না,
ওইটাই হচ্ছে ব্যাপার।
ও খেলছে কুদছে, ওই যে জোর করে তুলে নিয়ে গেছে না। এদের একটা জিনিস ভুল আছে জানিস তো, প্রথম দু তিন দিন বা এক সপ্তাহ উচিত ছিল মায়েদের সাথে বাচ্চাদের রাখা।
এক এক স্কুলের এক এক নিয়ম বাবু।
সত্যি কথা, তুই প্রথম দিন থেকেই বাচ্চাদের উপর এরকম ইয়ে জিজ্ঞেস করতো আম ভালো হবে, আম ভালো হবে।
না না, মায়ের কিন্তু প্রথম কদিন তো দেখেছি। হ্যাঁ চেঞ্জ তো अस्सी बीस नहीं है, पेटीएम है। हाँ चलेगा तब।
তো আমাদের জাস্ট স্কুলটা হচ্ছে দশ মিনিটের জন্য ছিল, দুটো গাড়ি নিয়ে গেছিল।
অ্যাকচুয়ালি শরীর খারাপ ছিল বলে ছাড়া হয়নি, নাহলে ছিলাম।
আজকে অনেক আশা নিয়ে গেছিলাম, বাট এত কাজ ছিল বলে নিয়ে এসেছি। কারণ আমি ভেবেছিলাম একটু আধ ঘন্টা এক ঘন্টা খেলবে, তাহলে শরীরটা ভালো থাকবে, কিন্তু দেখলাম যে না, উল্টে আরো ক্ষতি হয়ে গেল। যেহেতু রাহুলের আজকে ছুটি আছে, অ্যাকচুয়ালি ছুটি নাও, এক সপ্তাহে লিভে আছে, তো সেই জন্য একটু হলেও মানে ও হেল্প করতে পারছে, নাহলে তো ওকে এই টাইমে অফিস যেতে হলে আমার জন্য খুব প্রবলেমেটিক হয়ে যেত। আমার এক্সাম আছে, ওই জন্যই ও লিভে মানে লিভটা নিয়েছে। যাও, কি ব্যাপার? এই নাও ম্যাঙ্গো, নাও নাও। তুমি কি পড়াশোনা করবে না? পড়াশোনা করবে না? স্কুলে গিয়ে ওরকম কানু কানু করছো কেন মোমো? এত কানু কানু করছো কেন?
এখন ট্রায়াল বেস চলছে, ট্রায়াল বেস।
হ্যাঁ, পড়াশোনা করবি না তুই?
ছোটবেলায় যা হয় না, ফাও বল, ফাও
তোকে কত শখ করে নিয়ে গেলাম, এবার তো তোকে চার দেওয়ালের মধ্যে ঘরেই বসে থাকতে হবে। কি?
ফাও বল, ফাও। সেই ক্রিকেট খেলার সময় ফাও বল থাকতো না, একটা ফাও বল।
হ্যাঁ, আমার টাইম নষ্ট, সমস্ত কিছু নষ্ট, খাটনি নষ্ট।
দেখি জামাটা পরে
তো গাইজ, আজকে আমাদের স্কুলে পাঠানোর প্রচেষ্টা পুরোটাই ব্যর্থ।
ব্যর্থ।
তো না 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 না, আরে স্কুলের নামও তুলবো না আমরা। হ্যাঁ, তো যাই হোক, যে ম্যাডাম ওকে ফার্স্ট দিন ও কোলে তুলে নিয়ে গেছিলো ক্লাসে, তাকে দেখলেই মোটামুটি এখন একদম কেঁদেও ভাসিয়ে দিচ্ছে।
হুম,
তো আর সামনে তিন দিন পাঠাবো না, তারপরে পাঠাবো। বাট নেক্সট উইক থেকে ওকে আমি রেগুলার পাঠাবো, তাতেও কাঁদুক আর না কাঁদুক।
কারণ ওর শরীর খারাপ থাকে।
আর আমি ঠিক করেছি যে জাস্ট আধ ঘন্টার জন্য, পুরো সপ্তাহটা ওকে আমি আধ ঘন্টা করে রাখবো।
তো গাইজ আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজ তাহলে এই পর্যন্ত, পরের দিন দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye, good night.